এবং যশোর এবং পলাতক অবস্থায় থেকে বাগেরহাট জেলা বিএনপির তথা আমার যোগাযোগ করেছে এবং কঠিন আন্দোলনের সময় অর্থনৈতিক সহ সকল সহযোগিতা করেছে। এই যখন আমরা অবরুদ্ধ রাজপথ করেছিলাম, আমি এই কালকা বাড়িতে যখন মামলা খেয়েছিলাম, আমার প্রিয় ভাই অনিন্দ্য ইসলাম অমিত আমাকে সাহস জুগিয়েছে, আমাকে অর্থনৈতিক সহযোগিতা করেছে, আমাকে সার্বিক সহযোগিতা করেছে, আমার রাজনৈতিক প্রত্যেকটা ক্ষেত্রে তিনি সার্বিক সহযোগিতা করে। আমার প্রিয় ভাই উপস্থিত আছে অনিন্দ্য ইসলাম অমিত। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল মোরেলগঞ্জ শরণখোলার পক্ষ থেকে মোরেলগঞ্জ পদার্পণ উপলক্ষে তাকে অভিনন্দন জানাই। উপস্থিত আছেন আমার প্রিয় বন্ধু, যার সাথে আমার দীর্ঘ 30 বছর চলা, যার সহযোগিতায় আমি মোরেলগঞ্জ শরণখোলাকে রাজনীতিকে আরো অনেক উঁচাতে পেরেছি, আমার প্রিয় বন্ধু জনাব বাবু চন্দ্র কুমার কুণ্ডু, যিনি কর্মী বান্ধব নেতা, সকলকে তিনি সহযোগিতা করেন। উপস্থিত আছেন আমাদের প্রিয় ভাই মোরেলগঞ্জ শরণখোলার কৃতি সন্তান, শিক্ষা বিষয়ক সম্পাদক, বর্তমান ভিসি জনাব ABM Obaidul Islam উপস্থিত আছে। আমার প্রিয় ভাই জনাব আমিরুজ্জামান শিমুল উপস্থিত আছেন। আমার প্রিয় বন্ধু সাবেক সভাপতি থানা বিএনপির জেলা বিএনপির এম এ সালাম ভাই, সদস্য সচিব মুজাফফর রহমান আলম ভাই, আজকে যিনি উদ্বোধন করেছেন আমার শ্রদ্ধেয় চাচা জননেতা জনাব আকরাম হোসেন কালীন চাচা সহ সকল নেতৃবৃন্দ, আমি বক্তব্যের শুরুতেই কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকে সুদীর্ঘ দিন যাবৎ বাগেরহাট মনিটরিং টিম, বাগেরহাট 4, আমার জন্য ছোট ভাই আলাপ সহ তার টিম যে অফুরন্ত কষ্ট করেছে, আমি আমার বাংলাদেশ জাতীয়তাবাদী দল মোরেলগঞ্জ শরণখোলার পক্ষ থেকে তাদেরকে কৃতজ্ঞতা প্রকাশ করেছি। প্রিয় ভাইরা, আমি সুদীর্ঘ 30টি বছর এই মাঠে আছি। আমি 17 বছর একদিন আপনাদের ছেড়ে চলে যাই নাই। আমার অনুরোধ, আমাদের সাথে যারা আন্দোলন সংগ্রামে ছিল, আমাদের সাথে যারা মামলা হামলা খেয়েছে, আমি এই কালকাবাড়ির স্কুলের মাঠে সরকার উৎখাতের মামলা খেয়েছি। অমিত ভাই আমাকে সাহস দিয়েছে। আমি এই মামলা এখনো জামিনে আছি, মামলা শেষ হয় নাই। আমি আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করছি, এই দীর্ঘ 17টি বছর আপনাদের মোরেলগঞ্জ পৌরসভাকে, এই মোরেলগঞ্জের যারা আজকে নেতৃত্ব দিচ্ছেন, ফরিদ ভাই, মিলন ভাই, জাহাঙ্গীর ভাই, এদের নিয়ে আমি সাজাবার চেষ্টা করেছি। আমি আশা করি আপনারা আপনাদের মূল্যবান রায়টি যারা আমাদের সাথে ফরিদ, মিলন যারা সংগ্রাম আন্দোলনে ছিল, তাদেরকে আপনাদের মূল্যবান ভোটটি দিয়ে এই পৌরসভাকে সুরক্ষিত রাখবেন, এই প্রত্যাশা করে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আপনাদের কাছে দোয়া চাই, আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের জন্য দোয়া চাই। সকলকে আমার অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই। আর যারা আজকে আমন্ত্রিত অতিথি আছেন তাদেরকে আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় দল জিন্দাবাদ।
ধন্যবাদ কাজী খায়রুজ্জামান শিপন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাগেরহাট জেলা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী আহ্বায়ক জনাব জাহিদুল ইসলাম শান্ত। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাগেরহাট জেলা কৃষক দলের বিপ্লবী আহ্বায়ক জনাব আসামুদ্দৌলা জুয়েল ভাই। প্রিয় ভাইয়ের আমার, এই পর্যায়ে বক্তব্য রাখবেন বাগেরহাট জেলা বিএনপির বিপ্লবী সদস্য সচিব, আমার রাজনৈতিক গুরু বীর মুক্তিযোদ্ধা জননেতা জনাব মুজাফফর রহমান আলম ভাই, বীর মুক্তিযোদ্ধা জনাব মুজাফফর রহমান আলম ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সভাপতি, উপস্থিত সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশের কৃতি সন্তান, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রাক্তন জাতীয় স্থায়ী কমিটির সদস্য, ভারপ্রাপ্ত মহাসচিব, বারবার নির্বাচিত এমপি, মাননীয় মন্ত্রী, যশোরের কৃতি সন্তান এবং বর্তমান কেন্দ্রীয় বিএনপির সম্মানিত ভাইস চেয়ারম্যান জননেত্রী নার্গিস ইসলামের যোগ্য উত্তরসূরি, যশোরের কৃতি সন্তান, আজকে প্রধান অতিথি।